এগুলো মেশিনে দিয়ে দিই ধোয়ার জন্য। এই নাহারবাবুও না আরশিকে এত চকলেট দেন, এত চকলেট খেলে তো আরশির দাঁত নষ্ট হয়ে যাবে। মনে হচ্ছে আমাকেই নাহারবাবু আর আরশিকে বোঝাতে হবে। আরশি, শোনো, চকলেট চুরি করা তো খুব খারাপ কাজ, তাই না?
সরি মামি, কিন্তু আমার খেতে খুব ইচ্ছে করছিল।
কিন্তু মা, এখন তো অনেক রাত হয়ে গেছে, আর এটা শরীরের জন্য একদম ভালো না। আমি নিজে কালকে তোমায় দেব, ওকে?
ওকে মামি।
তাহলে এখন চলো, তোমাকে আমি ঘুম পাড়িয়ে দিই।
না, প্রথমে আমি সবাইকে গুড নাইট বলে আসি।
আচ্ছা। এত রাত হয়ে গেল কিন্তু নাহারবাবু ঘরে এলেন না, উনি কোথায় চলে গেলেন? নাহারবাবু, আপনি এখনো এখানে? আপনি ঘরে এলেন না যে? নাহারবাবু, আপনি কি আমার উপর রেগে আছেন যে আমি সমর দাদাকে সাহায্য করেছি?
রেগে নেই, কিন্তু একটু অভিমান অবশ্যই হয়েছে, কারণ আমায় না জিজ্ঞেস করেই তুমি সমরকে সাহায্য করেছো।
নাহারবাবু, আসলে সমর দাদা আটকে গিয়েছিল, আর আসলে আমি তো একটু আঁকতে পারি, তাই আমি ভাবলাম যে আমি ওনাকে একটু সাহায্য করে দিই।
এই নাও, এই ডাম্বেলটা তোলো।
কি?
হুম, নাও, এটা নাও, কামন নাও। হুম, ভারী লাগছে না?
না
এবার এবার ভারী লাগছে?
নাহারবাবু, এটা তো খুবই ভারী।
এই ডাম্বেলটা তুমি তুলতে পারলে না, কারণ এটা খুব ভারী। কিন্তু এরকম অনেক মেয়েরা আছে যারা এই ডাম্বেলটা খুব সহজেই তুলতে পারে। কেন?
নাহারবাবু, কারণ এটাতে রোজ প্র্যাকটিস করতে হয়, তাই না?
Exactly my point, practice. Samar presentation বানাতে পারছিল না, তাতে কি? আমি ওকে বকতাম, ও একটু রাগ করতো, প্র্যাকটিস করতো, আর একটা পয়েন্টের পর ও এই প্রেজেন্টেশনটা বানিয়ে ফেলতো। যেমন এই ডাম্বেলটা তুলতে আমি তোমাকে সাহায্য করলাম, তোমার হালকা লাগলো, রাইট? ঠিক তেমনই তুমি সমরকে সাহায্য করেছো মানে ও কিন্তু কাজটার গুরুত্বটা বোঝেনি। আর যতক্ষণ ও কাজের গুরুত্ব না বুঝবে, ও প্র্যাকটিস করবে না, করবে না। রুহি, কিছুদিন পরে সমরকে অর্ধেক বিজনেসের দায়িত্ব নিতে হবে, তাহলে ওর কি ট্রেনিংয়ের প্রয়োজন নেই, প্র্যাকটিসের প্রয়োজন নেই? তুমি বলো। আমি এই কথাগুলো সবার সামনে বলতে চাইনি, কিন্তু তুমি যে সমরকে সাহায্য করেছো এটা ভুল।
সরি নাহারবাবু, এবার থেকে এই বিষয়টা আমি খেয়াল রাখবো, কিন্তু আপনি প্লিজ এবার আর রাগ করে থাকবেন না, আর ঘরে চলুন। আরশিও আপনার জন্য ওয়েট করছে, প্লিজ।
হুম, তুমি যাও, আমি আসছি।
বৌমা, তুমি আমার ঘরে কি করছো? হুম,
কিছু না ঠাম্মি, ওই ল্যাম্পশেডটা পড়ে গেছিল।
কি আমার ঘরে ল্যাম্পশেড ফেলে দিয়েছো তুমি? আরে কি বৌমা, যখনই দেখবো কোনো না কোনো ভাঙচুর তুমি করবেই, একটা কাজও ভালো করে করতে পারো না তুমি।
ঠাম্মি, আমি তো শুধু ঠিক করতে এসেছিলাম, ল্যাম্পশেডটা জুহি দিদির হাত লেগে পড়ে যায়। তুমি তো সব সময় আমার পেছনে না হলে রুহি দিদির পেছনেই পড়ে থাকো, সব সময় বকাবকি করো।
হয়েছে, শুনেছি আমি, এবার যাও যাও।
কিন্তু পিঙ্কুর ফটোর সাথে ঠাম্মি কি করতে চলেছে? আমি প্রশ্ন করলে ঠাম্মি নিশ্চয়ই মিথ্যে কথা বলতো। আমায় নিজেকেই খোঁজ নিতে হবে যে ঠাম্মির মনে কি চলছে।
এটা কি? এটা আবার কিসের কার্ড?
আমাদের প্রতিবেশী শর্মাবাবু, ওনার ছেলের বিয়ের কার্ড। শুনেছি যেদিন থেকে বিয়ে ঠিক হয়েছে ছেলেটা বিজনেসকে খুব ভালোভাবে সামলাচ্ছে।
আরে বাহ!
শোনো না, আমি ভাবছিলাম যে আমরাও সমরের বিয়েটা দিয়ে দিই, হতে পারে ও দায়িত্ববান হবে, বিয়ের পর ভালো করে বিজনেস সামলাবে।
হুম, এমনিতেও সনি, তোমার আইডিয়া খারাপ নয়। ঠিক আছে, তুমি মেয়ে দেখা শুরু করে দাও। কিন্তু হ্যাঁ সনি, আমরা কোনো তাড়াহুড়ো করব না। কোনো ভালো মেয়ে পেলে তখন সম্বন্ধ নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ছেলে সমরের জন্য রোহিত থেকেও ভালো মেয়ে খুঁজব, যে আমার ছেলেকে দায়িত্ববান করে তুলবে।
আরে কয় গো, একটু তাড়াতাড়ি করো, সিনেমা তো শুরু হয়ে যাবে।
আরে কি ব্যাপার, সকাল সকাল মুভি দেখতে যাচ্ছ?
আজ্ঞে শাশুড়ি মা, আজ সকাল সকাল আমরা প্রথমে সিনেমা দেখব, তারপরে বাইরে লাঞ্চ করব, আর সন্ধেবেলা আপনার মেয়েকে নিয়ে পার্কে বেড়াতে যাব। আজ সারাদিন আপনার মেয়ের সঙ্গে ডেট প্ল্যান করে রেখেছি, ও খুব খুশি হবে।
দারুণ ব্যাপার, খুব ভালো করে এনজয় করো।
জয় মা।
আরশি, আরশিটা কোথায় গেল? সকাল থেকে দেখতেই পাচ্ছি না।
এই তো রেডি হয়ে গেছি আমি।
আরশি,
আপনি
আপনি দিদি তুমি ঠিক আছো?
আপনি আপনি তুই ঠিক আছিস তো? পড়েনি তো?
হ্যাঁ, কিন্তু আমার ড্রেসটা খারাপ হয়ে গেল।
এটা কি হলো? এটা তো ওর খুব পছন্দের একটা ড্রেস ছিল, কোথাও পাওয়া যাচ্ছিল না, কত কষ্ট করে অনলাইনে কিনেছি আমি, আর সেটা নষ্ট করে দিলে তুমি।
আপনি দিদি আর জামাইবাবু, I am sorry, জানি না কি করে আমি পড়ে যাচ্ছিলাম।
রুহি বৌদি, আমি তো এটা বুঝতে পারি না যে প্রত্যেকবার তোমারই এরকম ভুল হয় কেন, যাতে কারোর না কারোর কোনো একটা কিছু ক্ষতি হয়। আজ আমি ওর সঙ্গে গোটা দিনটা ডেট প্ল্যান করেছিলাম, তুমি সব নষ্ট করে দিলে। আমি এটা কি করে পরিষ্কার করবো? মানে আরে কোথায় যাচ্ছ রুহি দেবী? এক তো তুমি নিজে বাড়ির বাইরে বেরোও না, সারাদিন ঘরের মধ্যে বসে থাকো, আর আর শুধু তোমার জন্য ওর মুডটা খারাপ হয়ে গেল। এটা কিন্তু ঠিক হলো না। হ্যাঁ, ঠিক হলো না এটা। এই কোথায় গেলে? আরে শোনো না।
অনেক হয়েছে রুহি, প্রত্যেকবার তোমারই জন্য বাড়ির সবাইকে কেন ভুগতে হয়? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো এখানে? যাও গিয়ে পরিষ্কার করো।
জানি না এসব কেন হচ্ছে। আমার জন্য আপনি দিদিরও মন খারাপ হয়ে গেল। হে ঘনশ্যাম, এসব আমার সঙ্গেই কেন হচ্ছে? এবার আমি কি করি?
এই চুলগুলো কেন সেট হচ্ছে না?
নাহারবাবু, আমি আপনাকে একটু সাহায্য করব? আমার কাছে একটা আইডিয়া আছে।
কেমন আইডিয়া? এনিওয়েজ, তুমি যদি চুলটা সেট করতে পারো তাহলে প্লিজ করে দাও। প্রত্যেক সপ্তাহে এমন একটা দিন আসে যেদিন চুল সেট করতে পারি না আমি। Can you?
আপনি আসুন, বসুন।
হ্যাঁ প্লিজ।
এক মিনিট, এক মিনিট,
এটা কি রুহি? রুহি, এই ক্যান্ডেল?
এক মিনিট নাহারবাবু।
এক মিনিট, এবার দেখুন।
এক সেকেন্ড, এটা ধরো।
Thank you নাহারবাবু। আরশি, তুমি এভাবে কেন হাসছো? আরশি, এক্ষুনি তো আরশির হাসির আওয়াজই পেলাম। আরশি, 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 আরশি।
আরশি, আরশি,
বৌদি,
আপনি দিদি, তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে?
বৌদি আমি যাইনি।
সরি আপনি দিদি, আমার জন্য তোমার যাওয়াটাই হলো।
It's okay বৌদি, যেটা হয়ে গেছে সেটা ছেড়ে দাও। কিন্তু তুমি এভাবে কি খুঁজছিলে?
আপনি দিদি, তুমি কারোর হাসির আওয়াজ শুনতে পেয়েছো? যেন কেউ দুষ্টুমি করছে। আমার তো মনে হচ্ছে এটা আরশি, ওই হয়তো দুষ্টুমি করছে। আরশি,
বৌদি, ও তো অনলাইন ক্লাস করছে এখন।
তাহলে আর কি হতে পারে?
তুমিও না বৌদি, নিশ্চয়ই তোমার কোনো ভুল হয়েছে। আমি তো কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না।
কিন্তু
আমার মনে হয় তুমি খুব ক্লান্ত, তোমার একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন। একটু বিশ্রাম নিয়ে নাও, দেখবে ভালো লাগবে।
আচ্ছা, হয়তো আমি ভুল ভাবছি। কে তুমি? আরশি? মা তুমি, তাই না? এই কস্টিউমটা এখানে কি করে এলো? এটা কে রাখলো এখানে? আচ্ছা, এটার ভেতর কে ছিল তাহলে?
মামি, আমার অনলাইন ক্লাসে শেষ হয়ে গেছে, আমার চকলেটটা কোথায়?
মা, তুমি শিওর অনলাইন ক্লাসে করছিলে তো? আচ্ছা, তুমি টেডি বিয়ার সেজে চকলেট চুরি করতে আসোনি তো?
Teddy bear? না মামি, আমি তো এক্ষুনি এলাম।
সোনা, আমি জানি তুমি খুব দুষ্টু, কিন্তু মিথ্যে কথা বলা তো খুব খারাপ না, আর একদম ঠিক নয় বলা। যাই হোক, তুমি কাল আমার কথা শুনেছিলে, তাই তোমাকে তো একটা চকলেট দিতেই হবে। এক মিনিট।
এই নাও তোমার চকলেট।
Thank you মামি।
আরশি,
সোনা, সোনা কি হলো? কি হলো সোনা?
আরশি,
সোনা কি হলো তোমার?
আরশি, মা,
হ্যাঁ সোনা, সোনা তুমি ঠিক আছো তো? সোনা,
আরশি,
আরশি, আরশি,
সোনা,
আরশি,
আরশি,
আরশি, কি হয়েছে?
সোনা,
আরশি,
সোনা,
আরশি, আরশি,
আরশি।
মা তুমি ঠিক আছো তো?
আরশিকে এই বাদাম দেওয়া চকলেটটা কে দিয়েছিল?
বাদাম দেওয়া চকলেট?
আসলে নাহারবাবু, আমি তো
কি তুমি ওকে বাদাম দেওয়া চকলেট দিয়েছো? আরে তুমি জানো না নাকি যে ওর বাদাম খেলে অ্যালার্জি হয়? ওর যদি কিছু হয়ে যেত?
অ্যালার্জি?
যবে থেকে তুমি এই বাড়িতে এসেছো না, কিছু না কিছু হয়েই চলেছে।
ঠাকুমা, আমি জানতাম না যে।
চুপ, একদম চুপ। একে তো ভুল করছো, তার উপর তর্ক করছো।
ঠাকুমা, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ আমায় ক্ষমা করে দিন। আর আমি সত্যিই জানতাম না যে আরশির বাদামে অ্যালার্জি আছে।
আরশি, আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি।
আরশি, মা তুমি ঠিক আছো তো?
আপনি জল
আরশি,
দে।
এই নাও।
আরশি সোনা, এই নাও।
আমি ওকে ঘরে নিয়ে যাচ্ছি, চলো সোনা।
হ্যাঁ ছোট মা।
নাহারবাবু, নাহারবাবু, I am sorry.
কিসের সরি? কি করব তোমার এই সরি নিয়ে আমি? আজ তোমার জন্য আরশির শরীর খারাপ হয়ে গিয়েছিল।
নাহারবাবু, আমি জানি আমি হয়তো ভুল করেছি, কিন্তু এক মিনিট।
নাহারবাবু দেখুন, এই চকলেটটা দিয়েছিলাম আমি আরশিকে, আর এই চকলেটটা আমি আপনার ট্রাউজারেই পেয়েছি। নাহারবাবু, আর সেই টেডি বিয়ারের জামাটা পরে চকলেট নিতে এসেছিল, তো আমি দিয়েছিলাম ওকে এই চকলেটটা। আর আপনার আনা চকলেটে ওর অ্যালার্জি কি করে হতে পারে?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।